নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 11:11 এই সময়টিতে যদি আপনারা যে কোনো আপনাদের মনের ইচ্ছে মনস্কামনা যদি এই বিশেষ সময়টিতে একটি মন্ত্রের সাহায্যে আপনারা বলতে পারেন, আপনাদের এই মনস্কামনা মনের ইচ্ছে কিন্তু 100% পূরণ হয়ে যায়। বন্ধুরা, এটা কিন্তু গল্প নয়, একদম সত্যি। নানান ধরনের পুরাণে, হিন্দু পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, নানান শাস্ত্রে মতে এই একটি সময়, যেই সময়টিতে কিন্তু স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড খুলে যায়, আপনার দ্বারস্থ হয়ে যায়। আপনি আপনার উইশ, আপনার কিভাবে মনের ইচ্ছে ফুলফিল করবেন, কিভাবে আপনার নিজের মনের কামনা, মনের যে মনস্কামনা, মনের যে কোনো ইচ্ছে যেটা পূরণ করবেন বন্ধুরা, এই বিশেষ একটি সময়। বন্ধুরা, আজকালকার যুগে দেখবেন অনেকেই অনেক কিছুই না। দেখুন বন্ধুরা, অনেকেই আবার অনেক কিছুই মেনে থাকেন। যেমন ধরুন, কেউ ঘুম থেকে উঠে, যেটা আমি বলে থাকি, সকলেই দেখবেন যারা আজকাল এইসব ভিডিও বেশি দেখতে পছন্দ করেন, সকলেই আশা করি জানেন, ঘুম থেকে উঠেই আগে নিজেদের হাতের তালু দর্শন করতে হয়। এবার অনেকে যারা এই সমস্ত জিনিস বিশ্বাস করে না, তারা এটা বুজরুকি বা কুসংস্কার বলে কিন্তু কাটিয়ে দেয়। আবার যারা এটা দীর্ঘদিন ধরে করে আসছে, কিন্তু তারা ভাবছে যে কোনো ফলই তো পাচ্ছি না। যেমন দেখুন বন্ধুরা, আমার অনেক বন্ধুরা কিন্তু এই সমস্ত জিনিস করে আসে। অনেকের মনে হতেই পারে এই সমস্ত জিনিস তো আমরা করে আসছি কিন্তু কোনো ফলই পাচ্ছি না। দেখুন বন্ধুরা, জন্মকুণ্ডলিতে কিন্তু অনেকের অনেক কিছু দশা চলতে পারে। যেমন শনির সাড়ে সাতি থাকে, রাহুর দোষ থাকে, আবার মঙ্গলের দশা থাকে, আবার মাঙ্গলিক দোষ অনেকের থাকে, আবার শনির প্রকোপ নানান, আবার বৃহস্পতি যাদের ডাউন চলে। দেখবেন বন্ধুরা, অনেক অনেক জনের, শুধু একজনের তো আর প্রত্যেকের তো আর সমান সমান কুণ্ডলীর দোষ হয় না। জন্মকুণ্ডলিতে অনেক অনেক ধরনের দোষ দেখা যায়। আপনারা এটা ভাববেন না যে আপনারা এই সমস্ত কাজ করছেন বলে কোনো ফল পাচ্ছেন না, এটা কিন্তু ভুল কথা। আপনারা এই সমস্ত কাজ করছেন, এই সমস্ত কথা মানছেন বলে কিন্তু আপনাদের জীবন কোনো বাধা বিপত্তি, কোনো দুর্ঘটনা, যেখানেই আপনারা আটকে যান কিন্তু থেমে থাকেননি। একটা জিনিস লক্ষ্য করবেন বন্ধুরা, যখনই কোনো বিপদে পড়েছেন কোনো না কোনো উপায়ে কিন্তু আপনারা বেরিয়ে ঠিক এসেছেনই। কথাটা বন্ধুরা মিলিয়ে নেবেন, যদি ঘটে থাকে অবশ্যই comment করে জানাবেন। আজকালকার দিনে যারা দেখবেন কোনো কিছুই এই সমস্ত মানে না, বুজরুকি বলে কাটিয়ে দেয়, তারা দেখবেন হঠাৎ করে কোনো এমন এক বিপদে পড়লো, সেই বিপদ থেকে তারা যেন উঠতেই পারছে না।
কিন্তু আপনারা যে এগুলো মেনে আসছেন, আপনারা যতই বিপদে পড়েন না কেন, দেখবেন ভগবান যার প্রতি কৃপাদৃষ্টি দেন তাকে কিন্তু প্রথমে অনেক কষ্ট, অনেক বিপদের মুখে তাকে ফেলেন, তাকে পড়তেই হয়। কেননা যার সাথে ভগবানের কানেকশনের তৈরি হয় তার সাথেই কিন্তু ভগবান কানেক্ট করার জন্য নানান ধরনের কিন্তু কাজ করে থাকেন, নানান ধরনের তাকে সমস্যার সম্মুখীন করেন, যাতে তিনি বিশ্বাসটা না হন, তিনি যাতে ভগবানকে বিশ্বাস করেন যে না, আমার এটা হয়েছে, আমি ঠিক বিপদ থেকে আমাকে স্বয়ং আমার আরাধ্য দেবতা, ইষ্ট দেবতা, আমার গোত্র দেবতা, আমার সমস্ত দিক থেকে আমাকে পথ দেখাবেন, মুক্তি দেবেন। বন্ধুরা, আমরা যত বিপদের মুখেই পড়ি না কেন, ভগবানের সহায় আমরা বিপদ মুক্ত ঠিক হই হই। ঠিক তেমনই বন্ধুরা, এই 11টা 11 এই সময়টাকে আপনারা কাজে লাগান। এই ছোট্ট একটি জিনিস আপনারা যদি করতে পারেন, যে কোনো মনের ইচ্ছে, যে কোনো মনস্কামনা আপনাদের পূরণ হবেই হবে, 100% গ্যারেন্টি দিয়ে বলে দিলাম। বন্ধুরা, আপনারা খাতায় লিখে রাখুন ছোট্ট এই মন্ত্রটি। আর কি করে করবেন, কখন করবেন, কিভাবে খাতায় লিখে রাখবেন মন্ত্রটি লেখার জন্য আপনাদের একটি খাতা আপনারা রাখুন। কিন্তু আপনাদের যে উইশটা আপনারা লিখবেন, একটি সাদা পেপার নিন, সাথে নিন সবুজ অথবা নীল রঙের কালি দিয়ে পেন। পেনের কালার যা খুশি হতে পারে, কালিটা কিন্তু অবশ্যই ব্লু বা সবুজ হতে হবে। বন্ধুরা, ছোট্ট একটি জিনিস আপনারা অবশ্যই এটি করে দেখুন। আপনারা যদি এই জিনিসটা বা মনের ইচ্ছেটা যদি যে কোনো বুধবার দিন থেকে শুরু করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের অবশ্যই সফল তো পাবেনই। এছাড়াও যে কোনো দিনই করতে পারেন, তবে বুধবার দিনটি বেশি গুরুত্বপূর্ণ। কেননা আমি যেই মন্ত্রটি বলতে যাব এটি প্রথম পূজ্য দেব গণেশজির মন্ত্র, যার পুজো না দিলে কোনো পুজোতেই সম্পূর্ণ হয় না। গণেশজির পুজো ছাড়া কারোর পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। স্বয়ং মহাদেব দেবাদিদেব যার পুজো প্রথম করার আদেশ দিয়েছেন, অনুমতি দিয়েছেন, তারই এই বিশেষ একটি মন্ত্র। বন্ধুরা, আপনারা যে কোনো বুধবার দিন কাজটি শুরু করুন। কখন করবেন? সকালে করবেন, রাত্রে করবেন ভাবছেন? বন্ধুরা, দেখবেন রাত্রের দিকেই একটু বেশি নিঃশব্দতা আপনারা পাবেন। নিঃশব্দতা কিন্তু রাত্রেই বেশিরভাগ পাওয়া যায়। এই যে সাইলেন্টলি ভাবে একদম আপনি করছেন, মানে আপনার মাইন্ডও সাইলেন্ট হচ্ছে, বাড়ির পরিবেশও সাইলেন্ট থাকছে, এমনকি বাইরের পরিবেশও খুব একটা ভালো সাইলেন্ট না হলেও দেখবেন বাইরেটাও রাত্রি 11টা মানে বেশ সাইলেন্টলি হয়ে যাচ্ছে, একদম পুরো চারিদিকটা নিস্তব্ধ হয়ে রয়েছে। এই নিস্তব্ধতার মধ্যেই কিন্তু আপনাদের কাজটি করতে হবে। আপনারা ঘুমোতে যাবার সময় অবশ্যই একটি খাতা পেন আপনারা নিয়ে নিন। ঘুমোতে যাবার সময় হাত পা পেন সব কিছু রেডি করে নিন। এইবার টাইমটা ঠিক দেখবেন জাস্ট 11টা 11, 11টা 11 আপনারা মোবাইলে দেখুন বা ঘড়িতে দেখুন, আজকাল মোবাইলেই সঠিক সময় দেখা যায়। বাই চান্স ঘড়ি চলতে চলতে বন্ধ হয়ে গেল, আপনি টাইমটা মিস করে যাবেন। ঠিক ঘড়ির কাঁটায় 11টা 11 অর্থাৎ 23.11 PM, 23টা 11 ঘড়িতে যেটা মোবাইলে যেটা দেখা যায়, এই রাত্রি 11টা 11ই আপনাদের লেখাটি শুরু করতে হবে। বন্ধুরা, আপনাদের যে কোনো একটি মাত্র ইচ্ছে, আপনাদের যে কোনো একটি মাত্র ইচ্ছে আপনারা নীল কালি দিয়ে সাদা পেপারটির ওপর লিখবেন। ধরুন আমি সাপোজ একটি আমার মনের ইচ্ছে বললাম যে আমার সন্তানের ভবিষ্যৎ যেন সুন্দর হয়, যেমন আমার সন্তান ভালো জায়গায় চাকরি পায়, ভালো বা মানুষের মতো মানুষ হয়, বা আমার মেয়ের যাদের বিয়ে শাদী হচ্ছে না যে ভালো জায়গায় যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, বা আপনাদের কোনো বাড়ির ইচ্ছে থাকলে যে আমার বাড়ি পাচ্ছি না ঠিক মতো, বাড়িটা যেন ঠিক মতো পেয়ে যায়, বা আমার এই গাড়ির দরকারটা যেন আমি কিনতে পারি, বা আমার চাকরির দরকার এই চাকরিটা যেন আমি পাই, যে কোনো। তবে বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি চাইছেন অন্যত্র কাজ ছেড়ে দিয়ে অন্যত্র করবেন বা অন্যত্র কোনো কিছু বদলে আরও কিছু চাইবেন, একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, ভগবানই আপনাদের দেবেন। আপনার যেটা উনি ভালো বুঝবেন সেটাতেই আপনাকে দেবেন। আপনি যদি চাইছেন যে না আমি 10 টাকার চাকরি ছেড়ে দিয়ে 15 টাকার চাকরি করব, সেটা যদি উনি ভাবেন যে আপনার এটা করলে ভবিষ্যতে কোনো খারাপ বা কোনো দুর্ঘটনায় পড়তে পারেন, তাহলে কিন্তু উনি করবেন না। আপনাকে 10 থেকে 12-তে দিতে পারে, তবে 15টা যে আপনি একদমই চাইছেন ওটা হয়তো নাও পেতে পারেন, তবে আপনার কিছুটা হলেও আপনি ইমপ্রুভ করবেন। আশা করি বন্ধুরা বোঝাতে পারছি। এরপর আপনারা যে উইশটি লিখে নিলেন খাতাতে, এই মন্ত্রটি আপনি বলছি, ভালো করে শুনুন। ছোট্ট 3টি শব্দের একটি মন্ত্র, ওম আন্তরিরক্ষায় নমঃ, ওম আন্তরিরক্ষায় নমঃ, ওম আন্তরিরক্ষায় নমঃ। যদি আপনাদের অসুবিধে হয় আপনারা comment করতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই করে ভালো করে মন্ত্রটা লিখে দেওয়ার চেষ্টা করব। আমি আবারও রিপিট করে দিচ্ছি, ওম আন্তরিরক্ষায় নমঃ।
এই যে শক্তিশালী মন্ত্র, এই মন্ত্রটি যদি আপনি রাত্রি 11টা 11-য় মাত্র 11 বার জপ করে আপনি ওই মনের ইচ্ছেটা লিখে নিতে পারেন। আগে আপনি জপ করবেন, তারপর মনের ইচ্ছেটা লিখবেন। জপ করতে করতেই মনের ইচ্ছেটা লিখুন একদিকে, আর একদিকে জপ করে যান। এইপর দেখবেন আপনি রোজ রাত্রি 11টা 11-ই মন্ত্রটি জপ করে যান। প্রথম যেদিন স্টার্ট করছেন সেই দিন বাদ বাকি সব দিন রাত্রি 11টায় 11 ছোট্ট একটি মন্ত্র 11 বার মাত্র জপ করতে এমন কিছুই আপনাদের আসে যায় না। যদি না মনেও থাকে আপনারা 11টা 11-ই অ্যালার্ম দিয়ে রেখে দিন মোবাইলে। ঠিক অ্যালার্ম বাজার সাথে সাথেই অ্যালার্মটা বন্ধ করে আপনি মন্ত্রটা 11 বার উচ্চারণ করে আবার ফের আপনাদের মনের ইচ্ছেটা মনে মনে করে আপনি এবার অন্য কাজ করুন, কি ঘুমোতে যাচ্ছেন ঘুমোতে যান। শুধু করেই দেখুন বন্ধুরা, এক মাসের মধ্যেই আপনি ফলাফল পাবেনই পাবেন। কথাটা মিলিয়ে নেবেন বন্ধুরা। আশা করছি ভিডিওটি কাজে আসবে। লাইক, শেয়ার, comment, সাথে সাবস্ক্রাইব করতে।